হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আজকে তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো বন্ধুরা, নদীতে আমরা স্নান করতে এসেছি। আর দেখো আজকে প্রচন্ড শীত, চারদিকে কুয়াশা। একটু চারদিকটা দেখিয়ে দিই তোমাদেরকে। আর দেখো প্রচুর কুয়াশা, এত শীত করছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর দেখো স্নান করতে এসেছি আমরা সঙ্গে করে খড় নিয়ে, মানে চান করেই আমরা আগুন পোয়াবো। তা কেমন করে চান করি তোমাদেরকে একটু দেখাবো। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
গাইস এটা দেখতে পাচ্ছ নেহার তেল, ঠিক আছে, কুড়ি টাকা দাম এটা। এইটা মারলে হচ্ছে তোমার গাটা গরম করে রাখে। এই কুয়াশাটা দেখিয়ে দাও, এখন এই নদীতে কুয়াশা একটু চারিদিকে দেখিয়ে দাও ঘুরিয়ে।
হ্যাঁ,
দামোদর নদীতে
আর কি সাবান নিয়ে এসছো?
সাবান নাই, সাবান মেখে তার চান করা যাবে না।
সাবান মাখলেই শীত করবে নাকি? তেল মাখবে আর ঝপাক করে ডুববে, ঝপাক করে উঠে পড়বে নাকি?
হ্যাঁ, একদম জিরো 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 ডিগ্রি, একদম জিরো ডিগ্রি এটা জলটা, বুঝলে তো গাইস? হ্যালো, এটা জিরো ডিগ্রি, একদম পুরো জমে যাবে, জিরো ডিগ্রি সেলসিয়াস এটা।
হ্যাঁ, কেমন কেমন ঠান্ডা লাগছে, কেমন ঠান্ডা? ওরে বাবরে, তা অনেক জল তো এখানে মনে হচ্ছে, প্রচুর গভীর।
হুম,
দেখো বন্ধুরা, নদীর মধ্যিখানে একটা জায়গায় জল জমে আছে, মানে এখন জল নেই, তাই এই জলের মধ্যেই স্নান করা হবে। এই যে বডি খুলছে দেখি, এই যে খড় তো সঙ্গে করে নিয়ে আসা হয়েছে, ডুববে উঠবে আর আগুন পাবে। তুমি কিছু বলতে চাও?
না,
তুমি কিছু বলো। তুমি তুমি হ্যাঁ, ঠান্ডায় কথা বেরোচ্ছে না।
কি বলবো, ঠান্ডায় কথা বেরোচ্ছে না, আমাকে নিও না।
দেখো বন্ধুরা রেডি হচ্ছে, মানে ডুববে ডুববে আর উঠবে, মানে কি বলবো, ডুবে উঠেই আগুন পাতা লেগে যাবে, তার জন্য সরঞ্জাম তৈরি করছে।
এইটুকু চালাও, এটা চালাও।
এই যে এবার আগুন জ্বালবে। প্রচন্ড শীত, কি বলবো তোমাদেরকে, এত শীত করছে যে মানে খুব আমরা শখ করে চান করতে এসেছি। মানে এই যে আমার সঙ্গে ট্যালেন্ট করেছে, মানে চ্যালেঞ্জ করেছে যে আজকে আমি চান করে দেখাবো।
আড়াল কর,
বললাম যে সাবান মাখতে, বলছে সাবান মাখলে আর চান করা হবে না, তেল মেখে চান করতে হবে।
বস বস, ধরাই একটু।
দেখো বন্ধুরা আগুন জ্বালানো হচ্ছে। তুমি রেডি হও, তুমি তেল তেলটা মাখো। দেখো
দিলে এটা জ্বালা যাচ্ছে না, এত শীত, হাত কাঁপছে থরথর করে।
দেখো বন্ধুরা আগুন জ্বালানো হচ্ছে।
হ্যাঁ শুরু হয়ে গেছে, আগুন পোয়াবো আর চান করবো আমরা, তাই তো গাইডস?
হ্যাঁ গাইস কোথায় হ্যালো বন্ধু।
আর আধ ঘন্টা হয়ে গেল এখনো জ্বালাতে পারে নাই। দেখা যাক এবার কি হয়। মানে হাতে সান নেই, এত শীত করছে। দেখা যাক, মানে স্নান পরে হবে, আগে আগুন জ্বালানো হবে, তাই তো বন্ধুরা?
হুম
হ্যাঁ আগুন ধরে গেছে, তুমি এবার তেল মাখো।
আগুন লিভে গেছে আবার।
আবার
ঘোড়া মানে মালটা তো করে।
দেখো গাইস কেমন তেল মাখছে। কি তেল মাখছো?
হ্যাঁ
কি সর্ষের তেল?
নিহার নিহার এ তোমার যে শরীর গরম করে রাখে, তাজা রাখে শরীর
নিহার তেল।
শীতকালে। এক নম্বর তেল,
সর্ষের তেল নিয়ে আসতে পারতো তো, গা গরম করতো।
সর্ষের তেল ফেল।
দেখো বন্ধুরা আস্তে আস্তে নামছে, মানে বরফ গোলা জল বললেই চলে এই জলটা। দেখো বন্ধুরা আবার নামছে, নামতে আর পারছে না। নামো নামো নামো, দেখি। ওই বাবা, আহ মরে গেল মরে গেল। চলো চলো চলো, আগুন জ্বালো আগুন জ্বালো, পোড়াতে হবে।
আগুন লাগাও। যদি গায়ে যদি খেতে যায় বলে তো এখান থেকে নিজের মতো কেউ নাই।
খেতে গেলে এখানেই পুড়িয়ে দেবো। এই যে আগুন জ্বালানো হচ্ছে, তোমার যা চেহারা একাটি খড়ি মনে হচ্ছে হয়ে যাবে। হুম এই যে আগুন জ্বালা রেডি হচ্ছে বলে।
আর পারেনি কমে।